সমগ্র আসামের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। মুখ্যমন্ত্রীর মন্তব্য। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন, যদি বিজেপি সরকার না থাকত, তাহলে দিসপুর থেকে শুরু করে গোটা অসমকেই মিয়া মুসলিমরা দখল করে নিত। তিনি আরও বলেন, বিজেপি না থাকলে গোটা অসমই মিয়াদের গ্রাসে চলে যেত। তার কথায়, আমি না থাকলে অসম অনুতপ্ত হতো, কেননা এই তিন গগৈ গোটা অসমকে গ্রাস করে ফেলতেন। এই তিন গগৈ মিয়াদের বড় সমর্থক, তারা মিয়াদের সমর্থন করেন। তাই বিজেপি না থাকলে গোটা অসমকেই গ্রাস করে ফেলত মিয়ারা। নলবাড়িতে বন্ধ ঘোষণা। আগামী 17ই নভেম্বর নলবাড়িতে স্থানীয় বন্ধ ঘোষণা করা হয়েছে। রাস মহোৎসব উপলক্ষে নলবাড়ি প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। নলবাড়ি প্রশাসন জানিয়েছে, ওই দিনটিতে সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি কার্যালয়, ব্যাংক, অফিস এবং আদালত বন্ধ থাকবে। দুর্নীতির বিরুদ্ধে অভিযান। প্রশাসন গ্রাম পঞ্চায়েত সভাপতি এবং ওয়ার্ড মেম্বারদের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। রাজ্যে ইতিমধ্যেই 75 জনকে আটক করা হয়েছে। পঞ্চায়েত বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস এই খবর জানিয়েছেন। পঞ্চায়েত সভাপতি এবং ওয়ার্ড মেম্বারদের জন্য কঠোর সাবধান বার্তা। দুর্নীতি করে ধরা পড়লেই এবার সরাসরি জেলে যেতে হবে। দিল্লি বিস্ফোরণ ও নাশকতা। 10ই নভেম্বরের দিল্লি বিস্ফোরণে কেঁপে উঠেছে গোটা দেশ। এই ঘটনায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে 13 জন এবং আহত হয়েছেন আরও 20 জন। তবে তদন্তে জানা গেছে, এই বিস্ফোরণটি ছিল একটি বড় নাশকতার ছকের অংশ। জয়েসের মগজ ধোলাই করা জঙ্গিরা দেশে ধারাবাহিক বিস্ফোরণের ষড়যন্ত্র করেছিল। জানা গেছে, বাবরি মসজিদ ধ্বংসের বদলা নিতে জয়েসের হোয়াইট কলার মডিউল সিরিয়াল ব্লাস্টের ছক কচেছিল। এনআইএর জেরায় ধৃতরা সে কথা স্বীকার করেছে। তারা জানিয়েছে, আগামী 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিনই দিল্লির ছয়টি জায়গায় বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল। মোট 32টি গাড়ি ব্যবহার করে এই বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল, যার মধ্যে এখনও পর্যন্ত চারটি গাড়ি চিহ্নিত করা হয়েছে। বরাক নদীর ভাঙন। দীর্ঘদিন ধরে চলা বরাক নদীর ভাঙনে বরখোলার উত্তর বুড়িবাল গ্রামটি এক প্রকার বিলীন হওয়ার পথে। 1990-এর দশক থেকে বরাক নদীর তীরে অবস্থিত উত্তর বুড়িবাল গ্রামে ভাঙন শুরু হয়েছে। এই সময় প্রায় শতাধিক বাড়িঘর নদীগর্ভে চলে গেছে। গ্রামের মানুষ বারবার এক স্থান থেকে অন্য স্থানে বাড়িঘর সরিয়েও রেহাই পাচ্ছেন না। স্থানীয়রা বিভিন্ন সময় জেলা কমিশনার, জলসম্পদ বিভাগ এবং জনপ্রতিনিধিদের কাছে ভাঙন প্রতিরোধের দাবি জানালেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে গ্রামটির অস্তিত্ব আজ সংকটে। ভাঙন তিলে তিলে গ্রাস করে ফেলছে পুরো গ্রামটিকে। গ্রামবাসীদের চলাচলের একমাত্র রাস্তাটিও বারবার নদীতে বিলীন হচ্ছে, আর গ্রামবাসী বারবার নতুন করে রাস্তা তৈরি করে চলেছেন। অবিলম্বে এই ভাঙন প্রতিরোধ করার দাবি জানিয়েছে আতঙ্কিত গ্রামবাসী। বিহার নির্বাচনের ফলাফল ঘোষণা। আজ অর্থাৎ 14ই নভেম্বর শুক্রবার বিহার নির্বাচনের ফলাফল ঘোষণা হতে যাচ্ছে। সকাল 8টা থেকে গণনা প্রক্রিয়া শুরু হবে।
ফলাফলের ওপর নির্ভর করছে রাজ্যের দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার কি আবার শপথ নেবেন, নাকি মহাগঠবন্ধন দলগুলির নেতৃত্বে তেজস্বী যাদব কোনো অঘটন ঘটাতে পারেন। যদি এক্সিট পোলগুলো সঠিক প্রমাণিত হয় এবং জেডিইউ বিজেপি নেতৃত্বাধীন এনডিএ বড় জয় পায়, তাহলে ফলাফল দ্রুত স্পষ্ট হবে। তবে বিরোধী পক্ষ ইতিমধ্যেই নির্বাচনে কারচুপির অভিযোগ তুলেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, 38টি জেলার 36টি কেন্দ্রে গণনা হবে। মোট 7.5 কোটি ভোটার 2600-র বেশি প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন। ডিজিটাল ভারতের অভাব। যখন ডিজিটাল ভারতের স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে এবং দেশের প্রত্যন্ত অঞ্চলেও ইন্টারনেট পরিষেবা পৌঁছে যাচ্ছে, তখনও রামকৃষ্ণনগর কেন্দ্রের কয়েকটি গ্রাম সেই উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত। রাতাবাড়ি, রাংখাল, দুর্গাবাজার এবং পাগলাচড়ার মতো গ্রামগুলিতে আজও নেটওয়ার্ক পেতে স্থানীয়দের গাছে বা টিলায় উঠতে হয়। ফোনে কথা বলার জন্য কেউ উঠছেন বাঁশের মাচায়, আবার কেউ হাঁটছেন কয়েক কিলোমিটার দূরের উঁচু জায়গায়। এমন দুর্ভোগ যেন এলাকার মানুষের জীবনে নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, নেটওয়ার্ক ঠিকঠাক পাই না, ফোন করতে গেলে টিলায় উঠতে হয়, বৃষ্টি হলেই যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়। দুর্বল নেটওয়ার্কের কারণে পড়াশোনা এবং জীবিকার উপরেও ব্যাপক প্রভাব পড়ছে। অনলাইন ক্লাস, ই-সেবা কেন্দ্রের সরকারি কাজ কিংবা ব্যবসার লেনদেন সবই বিঘ্নিত হচ্ছে। গ্রামবাসীদের দাবি, তারাও ডিজিটাল ভারতের অংশ হতে চান এবং দ্রুত কার্যকর পদক্ষেপ আশা করেন। সাধারণতন্ত্র দিবসে বিস্ফোরণের ছক। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের মূল অভিযুক্ত মুজাম্মিলকে জিজ্ঞাসাবাদ করে উঠে আসছে বিস্ফোরক তথ্য। জানা যাচ্ছে, আততায়ীরা সাধারণতন্ত্র দিবসেই বিস্ফোরণের পরিকল্পনা করেছিল এবং সেই লক্ষ্যে তারা লালকেল্লায় রেইকিও করে গিয়েছিল। এছাড়াও এই বছরের দিওয়ালিতেও জনবহুল স্থানে বিস্ফোরণ ঘটানোর মতলব ছিল তাদের, তবে তা কার্যকর করা যায়নি। দিল্লি বিস্ফোরণের পরই দেশ জুড়ে লাল সতর্ক জারি করা হয়েছে। তদন্তে উঠে এসেছে যে মূলত ফরিদাবাদের আলফালাহ মেডিকেল কলেজের কয়েকজন চিকিৎসক এই নাশকতার নেপথ্যে রয়েছে। জম্মু কাশ্মীর পুলিশ একে হোয়াইট কলার টেরর ইকোসিস্টেম বলছে। তদন্তকারীরা ধৃত মুজাম্মিলকে জেরা করে আরও তথ্যে জানতে চাইছেন। এজিপি কমিটির সংবর্ধনা। নবনিযুক্ত অসম গণপরিষদ কাছাড় জেলা কমিটির নেতৃত্ব শিলচরে পৌঁছালে বৃহস্পতিবার উষ্ণ সংবর্ধনা জানানো হয়। দুপুর 12টার দিকে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছান কমিটির সভাপতি নজমুল হোসেন মজুমদার, কার্যকরী প্রধান মতিনাথ সিনহা, যুব পরিষদের প্রধান রূপক মোদক ও শিলচর বিধান পরিষদের প্রধান সন্দীপ ভট্টাচার্য সহ জেলা সাধারণ সম্পাদক মমিনুল হক লস্কর। সেখান থেকে শোভাযাত্রা নিয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে বেলা 2টায় দলীয় জেলা কার্যালয়ে সংবর্ধনা সভার অনুষ্ঠিত হয়। সভায় অংশগ্রহণ করেন নবনিযুক্ত পদাধিকারীরা। দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার অধ্যাপক বিমলেন্দু সিংহ সভায় সভাপতিত্ব করেন।
আজকের আবহাওয়া। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 14ই নভেম্বর শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। শিলচর, আজ সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা আছে। করিমগঞ্জ, আজ সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস থাকবে। হাইলাকান্দি, একইভাবে আজ সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা আছে। এই ছিল আজকে সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।